নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি ফার্স্ট টাইম এই ভিডিওটি ওয়াচ করছেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, আর অল নোটিফিকেশন অপশানে অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে করে আমার আপলোড করা ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যেতে পারে। তো আজকের আমাদের আলোচনার মূল বিষয় হলো যে বুকে যদি, গলায় যদি কফ জমে থাকে তখন কি করবেন। অনেকেরই এরকম হয় যে ঠান্ডা লেগেছে বহুদিন ধরে, তো সেটা কি হচ্ছে, গলায় মনে হচ্ছে যে কফ জমে গেছে। গলায় কফ জমলে আপনারা কি টিপস অ্যাপ্লাই করবেন, কখন আপনার আপনারা জরুরি অবস্থায় ডক্টরের শরণাপন্ন হবেন এবং কখন আপনি ঘরোয়া উপায়ে কিন্তু এটা সারিয়ে তুলতে পারেন। এটা এমন কিছু সমস্যা নয়। সবসময় আমি যেই কথাটা ভিডিওতে প্রতিবার আমি একটা কথা বলে থাকি, যে যেই ভিডিওগুলো বানাচ্ছি যে এগুলো কিন্তু বাচ্চাদের জন্য অ্যাপ্লিকেবল নয়, এগুলো শুধুমাত্র বড়দের জন্য। বাচ্চাদের যখন দেখবেন যে এরকম শো শো শব্দ বুকে হচ্ছে, কোথাও কফ জমে গেছে, গলায় বসে যাচ্ছে কফ, এরকম সমস্যা যখন হবে তখন কিন্তু আপনারা ও তখন কিন্তু আপনারা অতি অবশ্যই ডক্টরের শরণাপন্ন হবেন, চাইল্ড স্পেশালিস্টকে দেখাবেন। কিন্তু বড়রা যারা রয়েছেন, বয়স্ক যারা রয়েছেন, তারা কিন্তু টুকটাক ঘরোয়া টোটকা যদি অ্যাপ্লাই করে থাকেন অতি অবশ্যই কিন্তু আপনারা সহজেই সেরে উঠবেন। যদি গলায় জমে যায় তখন আপনারা কি কি করবেন? কফ যদি আপনাদের গলায় জমে যায় সেক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণ তরল জল পান করুন। তরল আপনাদের খেতেই হবে, জল আপনারা নিয়মিত পান করবেন। আচ্ছা, জল খাওয়ার কিন্তু একটা নিয়ম আছে, আমি সেই বিষয়ে একটা আলাদা ভিডিও বানিয়ে দেব। আমরা এই সময় বলি না, এইমাত্র দেখুন আমি বললাম যে জল খাবেন, প্রচুর পরিমাণে জল খাবেন, এই কথাটা কিন্তু ভুল। আপনারা জল যতটা পারবেন খাবেন, তবে প্রচুর পরিমাণ নয়। প্রত্যেকটা বয়সে গিয়ে একটা জল খাওয়ার আবার একটা লিমিট থাকে, সেটা কিন্তু আমাদের জানতে হবে। সেই বিষয়ে আমি একটি আলাদা ভিডিওতে আলোচনা করব। আজকের আলোচনার মূল বিষয় হলো এই যে গলায় কফ জমে গেছে, আপনি কি করবেন? সেইটা হলো আপনাকে জল পান করতে হবে, তরল পান করতে হবে, তার সাথে আপনারা গরম জলের গার্গেল করতে পারেন। মধু এবং আদা থেতলে গরম জলের সাথে দিয়েও গার্গেল যদি করতে পারেন সেটাও কিন্তু খুব ভালো। সারাদিনে যদি গলায় কফ জমে যায় না, আপনারা গরম জল পান করলে কিন্তু খুব ভালো উপকার পাবেন। আদা তার সাথে মধু মিশিয়ে সেই জল পান করুন গরম করে। আদা থেতলে যখন জলটা হাফ কাপ হবে তার সাথে একটু মধু দিয়ে দেন, তাহলেই কিন্তু আপনার জল পান করা জল পান করলে এই যে কফ জমে যাচ্ছে গলায় বারবার, সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। অতিরিক্ত ঠান্ডা লাগার সমস্যা এটাও কিন্তু সেরে যাবে, গলায় ব্যথার সমস্যা সেটাও কিন্তু সেরে যাবে। তাই এই টিপসটা আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন। কিন্তু প্রচুর পরিমাণের কফ জমে যাচ্ছে, বারবার কফ আসছে মুখ দিয়ে, এরকম হচ্ছে, তার সাথে গায়ে জ্বর আছে, কিছুই খেতে পাচ্ছেন না, গলায় কোনো খাবার গিলে খেতে অসুবিধে হচ্ছে, সেক্ষেত্রে অতি অবশ্যই ডক্টরের শরণাপন্ন তো তখন হতেই হবে। কিন্তু আমি যেগুলো বলছি এগুলো শুধু ঘরোয়া টোটকা যেগুলো অ্যাপ্লাই করলে আপনারা কিন্তু সেরে উঠবেন। পাঁচ বছরের বয়স পরে যাদের বয়স তাদের ক্ষেত্রে বলি, যখন গলায় কফ জমে যায় না বা বারবার সর্দি কাশি বুকে ব্যথা হচ্ছে, তাদের ক্ষেত্রেও কিন্তু মধু তুলসী পাতা সকালবেলা যদি খাওয়ান তাদের ক্ষেত্রেও কিন্তু দারুণ উপকার মিলবে। এবং গরম জলের যেটা স্টিম বারবার নেওয়ার চেষ্টা করুন। যারা বয়স্ক রয়েছেন তারা সারাদিনে দুই থেকে তিনবার নেন, তাহলে কিন্তু গলায় ব্যথার সমস্যা বা কফ জমে থাকলে হাঁপানির সমস্যা এগুলো কিন্তু দূর হয়ে যাবে। আপনারা পুদিনা পাতার চা খেতে পারেন, তাতেও কিন্তু দারুণ উপকার মিলবে। এছাড়াও আপনারা গরম জল, এছাড়াও আপনারা আদা ছোট করে টুকরো করে তার সাথে মধু, গোলমরিচ এগুলো গুঁড়ো করে চিবোতে থাকুন। কাশিটা যেমন কমবে এবং গলার যে সমস্যা হয়, ব্যথা হয়, সেটাও কিন্তু কমে যাবে। তার সাথে এই যে কফ জমে থাকার সমস্যাটাও কিন্তু কমে যাবে, এটা ঠিক হয়ে যাবে। গরম জলের স্টিম এটা কিন্তু পুরো বছর ধরে আপনাদের মানে যত নিতে পারবেন ততই ভালো। যদি গ্রীষ্মকালটা আমাদের গরমের জলের ভাপ নিতে খুবই সমস্যা হয়, একবার অন্তত রাত্রিবেলায় কিন্তু এটা করুন, যদি আপনার শীতকালীন ঠান্ডা একটু বেশি লেগে যায়, সেই কারণে আমি এই কথাটা বলছি। আর যদি গরম দিনে নাই পারেন, আপনারা শীতকালটা পুরোটা নেওয়ার চেষ্টা করুন, গরম জলে স্টিম নেওয়ার চেষ্টা করুন। হালকা গরম জলে একটু লবণ মিশিয়ে দুই থেকে তিনবার গার্গেল করুন। এই যে গলায় কফ জমে যাওয়ার সমস্যা কিন্তু একদম কমে যাবে। তবে হ্যাঁ, এই যে গলায় কফ জমে যায়, পুরো শীতকাল ধরে ঠান্ডা লেগে থাকা সমস্যা থাকে, অ্যাজমা সমস্যা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু চলার একটা ব্যাপার আছে। আপনাদের কিন্তু আপনারা প্রচুর কোল্ড ড্রিঙ্কস বা প্রচুর পরিমাণের ঠান্ডা দই, এই সমস্ত ঠান্ডা জল এগুলোর থেকে কিন্তু এড়িয়ে থাকবেন। এগুলো একদমই খাবেন না। ঠান্ডা কোনো জিনিস থেকে বা আইসক্রিম এই সমস্ত কিন্তু আপনারা একদম খাবেন না। এই টাইমেও অনেকে আইসক্রিম খান এই ঠান্ডার দিনেও, কিন্তু এই ঠান্ডার দিনেও আইসক্রিম খান, তাদেরকেও কিন্তু এই আইসক্রিম ঠান্ডার দিনে একদম খাওয়া চলবে না। তবে হ্যাঁ, এই একটা কথা মনে রাখবেন, গলায় যদি কফ জমে থাকে, প্রচণ্ড পরিমাণে কাশি হয়, কাশির সমস্যা থাকে, গায়ে জ্বর দেখছেন অনেক দিন হয়ে গেছে এবং অনেক দিন পর্যন্ত এই গলায় কফ জমে থাকার জন্য আপনি কিচ্ছু খেতে পাচ্ছেন না, খুব উইকনেস লাগছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অতি অতি অবশ্যই ডক্টরের শরণাপন্ন হতে হবে এবং সেই ক্ষেত্রে ঘরোয়া টোটকা কিন্তু কাজ করবে না। আপনি সেরে ওঠার পরেও যখন মেডিসিন চলছে সেই টাইমেও কিন্তু ঘরোয়া টোটকাগুলো যদি এর সাথে ইউজ করতে থাকেন, মেডিসিন এবং ঘরোয়া টোটকা যেগুলো বললাম, তাহলে কিন্তু আপনার মেডিসিন তো কাজ করবেই, তার সাথে ঘরোয়া টোটকা অ্যাপ্লাই করার জন্য আপনি খুব তাড়াতাড়ি কিন্তু এর রেজাল্ট পাবেন। যাই হোক বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আর যাদের অন্য কোনো টাইপের ভিডিও চাইছেন, যেটা সমস্যা হচ্ছে সেই টাইপের ভিডিও চাইছেন, কি সমস্যা আমার কমেন্ট সেকশানে লিখুন, আমি সেই টাইপের ভিডিও কিন্তু বানিয়ে দেবো। আজকে বন্ধুরা আপনাদের সকলের শারীরিক সুস্থতার কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি।